চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে উত্তাল নগরী। গতকাল সন্ধ্যায় পাথরঘাটা এলাকায় আইনজীবী আলিফকে নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা। সিসি ক্যামেরায় ধরা পড়ে হত্যার নির্মম দৃশ্য। অভিযোগ উঠেছে, এ ঘটনায় ইসকনের কিছু নেতাকর্মীর সম্পৃক্ততা রয়েছে। ঘটনার পর কোতোয়ালি থানা পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে পাথরঘাটা, আন্দরকিল্লা ও হাজারীগলি এলাকা থেকে ৩০ জনকে আটক করা হয়েছে। বুধবার সকালে চট্টগ্রাম আদালত চত্বরে অনুষ্ঠিত হয় সাইফুল ইসলাম আলিফের প্রথম নামাজে জানাজা। জানাজার আগে আইনজীবীরা হত্যাকাণ্ডের বিচারের দাবি করেন। দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক এবং নাগরিক কমিটির নেতাসহ হাজারো মানুষ অংশ নেন। নগরবাসীর দাবি, সাইফুল হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। আহমেদ শাহেদ, Dainik Bayanno। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।